বাবু, তোমার কি হয়েছে বলো আমাকে? মা বকেছে?
না দিদিমা।
তাহলে মন খারাপ কেন?
জানো দিদিমা, আমার নাক একটু থ্যাপলা, তাই আমাকে আমার স্কুলের বন্ধুরা থ্যাপলা থ্যাপলা বলে ডাকে।
আচ্ছা, এই ব্যাপার। এতে দুঃখ করার কি আছে? আমি একটা ছেলের গল্প শোনাচ্ছি, শোনো তাহলে। এক সময় রাজু নামের একটি ছেলে কলকাতার একটি উল্লেখযোগ্য জায়গায় থাকত। রাজুর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল যে তার কান দুটি অন্য শিশুদের থেকে আলাদা। রাজুকে সব সময় তার বন্ধু বান্ধবীরা বিরক্ত করত, হাতির কান হাতির কান বলে ডাকাডাকি করত। হো ছুটি হো,
আজকে স্কুল ছুটি, গরম গরম রুটি। আরে ভাই দেখ, সামনে কে যায় বলতো?
ওটা তো আমাদের হাতির কান যায়। হাতির কান, হাতির কান, হাতির কান, ও হাতির কান, দাঁড়িয়ে যাও বাবা।
হাই বাবা, তোর কান কেটে দি।
ও হাতির কান, দাঁড়িয়ে যাও বাবা। তুই কথা বলছিস না কেন? লজ্জা লাগছে না আমাদের উপরে রাগ হচ্ছে? কোনটা?
মনে হয় হাতির কানের খুব রাগ হয়েছে। যা যা বাড়ি যা।
রাজু মনের দুঃখে বাড়ি গেল। আজ রাজুর খুব মন খারাপ। প্রতিদিনের মতো তার বন্ধুরা হাতির কান হাতির কান বলে অসম্মান করে। টেবিলে বই ব্যাগ রেখে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। নিজে নিজেই তার দুটো কান দেখতে লাগলো।
আমার কান দুটো কি কোনোদিন সাধারণ মানুষের মতো হবে না?
কিরে, স্কুল থেকে এলি, বাইরে খেলতে যাবি না?
না বাবা, আমি যাব না।
কেন, কি হয়েছে বল আমাকে।
কিছু ভালো লাগছে না বাবা।
আমি তোকে কতবার বলেছি বাইরে থেকে একটু খেলে আয়, কিন্তু তুই তো সেই স্কুলের সময় বাড়ির বাইরে বেড়াস, আর বেড়াস না কেন?
আমার খেলতে যেতে ভালো লাগে না বাবা।
ভালো লাগে না না অন্য কিছু? আমাকে একটু ভালো করে বল তো।
কই, কিছু না তো বাবা।
ঠিক আছে, বলবি না তো বলিস না।
রাজু তার বাবাকে স্কুলের ঘটনা নিয়ে কিছু বলল না। রাজু জানলা দিয়ে দেখল ছেলে মেয়েরা খেলা করছে। ঘড়িতে দশটা বাজলো। রাজু স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ঠিক ওই সময় কলিং বেল বেজে উঠল। বাইরে থেকে ডাক এলো,
রাজু, রাজু, স্কুলে যাবি না?
ও তুই আয়, আমি বেরোচ্ছি। কিন্তু তুই কালকে স্কুল গেলি না কেন?
কালকে কোন স্যারের ভূগোল ক্লাস ছিল বলতো?
রাহুল স্যারের।
ওরে বাবারে!
বুঝেছি, আর বলতে হবে না। জানিস তো, কালকে আমাকে আবার ঈশান ও তার বন্ধুরা হাতির কান হাতির কান বলে ডাকছিল।
এ আবার নতুন কি? প্রতিদিনই তো ডাকে। ওসব ছাড় তো, কে কি বললো কোনো ভাবার দরকার নেই। এই রকম কানগুলি কার আছে বলতো? শুধুমাত্র তোর। তাহলে তুই তো একজন স্পেশাল আমার চোখে। এখানে বসে থাকবি না স্কুলে যাবি? দেরি করলে স্যার মারবে। চল তাড়াতাড়ি।
চল চল।
দুই বন্ধু চলল স্কুলের দিকে। তারা দুজন ভালো করে ক্লাস করলো। আবার কালকে ঈশান আসেনি বলে স্যারের হাতে কান মোলাও খেলো। প্রতিদিনের মতো স্কুলে ছুটির ঘন্টা পড়ল। ছেলে মেয়েরা সব হৈ হৈ করে উঠল। স্কুলের গেট পেরোলো দুই বন্ধু। পিছন থেকে ইথান ও তার বন্ধুরা চিৎকার করলো।
হাতির কান, হাতির কান, সামনে যাই হাতির কান। যে যা বলুক তুই শান্ত থাক, কিছু বলবি না, হেঁটে চল।
চল চল, তুই আছিস বলে আমি শান্ত আছি।
আজকে বিকেলে একটু বেরোবি তো? এক সাধু বাবার কাছে যাব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে বিকেল চারটায় দেখা হচ্ছে।
রাজু বাড়ির ভিতরে চলে গেল। রাজু অপেক্ষা করতে লাগলো কখন ঘড়িতে চারটা বাজবে আর ঈশানের বাড়িতে যাবে। অবশেষে ঘড়িতে চারটা বাজলো। রাজু বেরিয়ে পড়ল ঈশানের বাড়িতে।
ঈশান, ঈশান, বাড়িতে আছিস?
দাঁড়া, আমি এক্ষুনি আসছি, চল।
হ্যাঁ চল।
দুজনে সাধু বাবার কাছে গেল। ঈশান ও রাজু সাধু বাবাকে প্রণাম করলো।
বল বাবারা, তোদের কি চাই?
আমার কিছু চাই না সাধু বাবা। রাজু তুই বল।
সাধু বাবা, আমার এই দুটো বড় বড় কান নিয়ে সমস্যা। আপনি কি এই কান দুটি সাধারণ মানুষদের মতো করে দিতে পারেন, যেমন আপনার আর ঈশানের রয়েছে?
<laughs> আচ্ছা, এই ব্যাপার। তাহলে শোনো বাবা, তোমার এই বড় কানগুলি হলো এক একটি উপহার, বোঝা নয়। এই কান দুটি তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। দেখো, বাগানের মাঝে যদি একটা গোলাপ ফুল ফোটে, তাহলে সবার আকর্ষণই ওই গোলাপের দিকে যায়, তাই না? তাই কখনো নিজেকে নিজের কাছে ছোট করে দিও না। যে যা বলছে তার দিকে তাকিয়ে হেসে দিও, দেখবে সব সমস্যা দূর হয়ে যাবে, বুঝলে?
অনেক অনেক ধন্যবাদ সাধু বাবা, আপনি আমার আশার আলো হয়ে উঠলেন।
রাজু সাধু বাবাকে প্রণাম করলো, সঙ্গে ঈশানও।
যাও এখন, কোনো সমস্যায় পড়লে আবার এসো, কেমন?
আচ্ছা সাধু বাবা।
মনে হয় তোকে এখানে নিয়ে এসে ঠিক করেছি।
হ্যাঁ, সত্যিই তুই আমার অনেক উপকার করলি।
রাজু ছেলেটি জানতো যে তার কানের আকার চাইলেও একজন মানুষের মতন করতে পারবে না।
এবং বুঝতে পেরেছিল যে অন্যদের কাছে তাচ্ছিল্যের পাত্র, তার কোনো কিছু যায় আসে না। রাজু অনেক বড় হয়ে যায়, এক বিশেষ ব্যক্তি হয়ে যায়। একদিন রাস্তা দিয়ে রাজু হেঁটে যাচ্ছিল, হঠাৎ ইথানের সঙ্গে দেখা হয়। ওই ছেলেটা যে স্কুলে খুব নিরলসভাবে জ্বালাতন করত। রাজুকে ইথান ডাকলো।
রাজু যে!
তুই আমাকে অন্য নামে ডাকছিস কেন?
ইয়ে মানে, আমি তোকে সারা জীবন বিরক্ত করেছি, তাই না? পারলে আমায় ক্ষমা করে দিস।
কি যে বলিস, ধুর, আমি ওসব কোনোদিনই ভাবি না।
না না, আমি তোর কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিস, আমি এটা গ্রহণের যোগ্য।
হো, ঠিক আছে ঠিক আছে, যা, তোকে ক্ষমা করে দিলাম।
সেই দিন ইথান ও রাজু খুব ভালো বন্ধু হয়ে উঠেছিল এবং রাজু ও ঈশানের বন্ধুত্ব দেখিয়েছিল বন্ধুত্ব শক্ত থাকলে সব কিছু করা সম্ভব। পরবর্তীকালে রাজু এক গণ্যমান্য ব্যক্তি হয়ে ওঠে এবং শুধু পাড়ায় নয়, বন্ধুরা নয়, বরং গোটা শহরকে অনুপ্রাণিত করেছিল। কি বুঝতে পারলে তো? যাদের কোনো শারীরিক সমস্যা থাকে তারাই সবসময় স্পেশাল হয়।
হ্যাঁ দিদুন, আমি আর কোনোদিন মন খারাপ করব না।
কি বুঝলে তোমরা? মানুষরা তোমাদের সম্বন্ধে কি বলছে ওটা গুরুত্বপূর্ণ নয়। ওরা তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করবে, তোমাকে নিয়ে বন্ধু বান্ধবীদের মধ্যে আলোচনা করবে, আবার তোমার সম্মানটাও মাটিতে মিশিয়ে দেবে। কিন্তু ওদের কথায় কান না দিয়ে তুমি সব সময় সামনের দিকে এগিয়ে যাও। আর একটা কথা মনে রেখো, কখনো নিজের সৌন্দর্য ও মনের শক্তির ওপর সন্দেহ করবে না। ভালো থেকো তোমরা সবাই। আমি আবার নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব।